জাল ওষুধের রমরমা রুখতে কড়া পদক্ষেপ, কিউআর কোড সহ টোল ফ্রি নম্বর চালু। সিডিএসসিওর অভিযোগ জানাতে পারবেন সাধারণ মানুষ। ওষুধের দোকানে পোস্টার লাগানোর নির্দেশিকা। ওষুধের দোকানে পোস্টার লাগানোর নির্দেশিকা, সাধারণ মানুষ অভিযোগ জানাতে পারবেন, টোল ফ্রি নম্বর চালু সিডিএসসিওর। জাল ওষুধের রমরমা রুখতেই কড়া পদক্ষেপ, কিউআর কোড সহ টোল ফ্রি নম্বর চালু সিডিএসসিওর। অভিযোগ জানাতে পারবেন সাধারণ মানুষজন, ওষুধের দোকানে পোস্টার লাগানোর নির্দেশিকা। জাল ওষুধের রমরমা রুখতে কড়া পদক্ষেপ নেওয়া হলো এবার, সাধারণ মানুষও অভিযোগ জানাতে পারবেন।
নির্মূল হওয়া দরকার সেই সমস্ত মানুষ। আমরা যেরকম র্যালি করেছিলাম, আজকে আরো বৃহৎ ভাবে না দিত।
কিউআর কোড আমার সভ্য বন্ধুদের টাঙিয়ে রাখার নির্দেশ দিয়েছি, যার মাধ্যমে আমরা ওষুধের ব্যবসার কোনো সমস্যা হলে একটা প্ল্যাটফর্ম পাবো প্রশাসনকে জানাবার। পশ্চিমবঙ্গ ভেষজ দপ্তর এই নির্দেশ আমাদের কাছে পাঠিয়েছেন, আমরাও সেটা সার্কুলেট করেছি। বিসিডিএর তরফ থেকে আমরা এই প্রস্তাবকে স্বাগত জানাচ্ছি।
রমিত ব্যানার্জি রয়েছেন ফোন লাইনে। রমিত, এই নয়া যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেক্ষেত্রে সাধারণ মানুষজনের ক্ষেত্রে কি সুবিধা হবে বা জাল ওষুধ বাঁচতেই বা কতটা সুবিধে হবে?
একদমই তাই। দেখো, সাধারণ মানুষের জন্যই এটা ভাবনা চিন্তা করে এই সার্কুলার, অর্থাৎ সিডিএসসিও, তারা যে আমাদের কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল যারা রয়েছে তারা এই যে সার্কুলার দিয়েছে, অর্থাৎ যে কোনো ভাবেই আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে জাল ওষুধের রমরমা কিন্তু বাড়তে থেকেছে এবং এই জাল ওষুধের কারণে কিন্তু আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ভাবে মানুষকে হেনস্থা, নানান রকম সমস্যার মধ্যে পড়তে দেখছি। কিন্তু এই নিয়ে বেশ খানিকটা দুশ্চিন্তার মধ্যেই পড়া হয়েছিল যে এ উপায় কি, এবং সেই উপায় নিয়ে কিন্তু এবারে এটা বলা যেতে পারে এই জাল ওষুধের রমরমা রুখতে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল অর্গানাইজেশন তারা কিন্তু এটা একটা বড় পদক্ষেপ নিল। অর্থাৎ এই যে সার্কুলার তারা দিয়েছে সেই সার্কুলারে দেখা যাচ্ছে যে একটা কিউআর কোড থাকছে, তার সাথে সাথে একটা টোল ফ্রি নাম্বার থাকছে। এবং এই সমস্ত যে পোস্টারটা রয়েছে সেই পোস্টারটায় আমরা দেখতে পাচ্ছি এই পোস্টার সমস্ত যারা রিটেলার আছে, যা ওষুধের দোকান রয়েছে, হোলসেলার রয়েছে, সেই জায়গায় কিন্তু লাগাতে হবে এই পোস্টার। অর্থাৎ কোনো সাধারণ মানুষের যদি কোনো ওষুধ খেয়ে কোনো প্রতিক্রিয়া হয় বা কোনো মানে অসুবিধার মধ্যে তারা পড়ে, সেই অসুবিধার কথা কিন্তু সরাসরি জানাতে পারবে এই কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের কে তারা। এবং এই ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের যেই ড্রাগ কন্ট্রোল গুলো আছে তাতে সবাইকে কিন্তু এই সেন্ট্রাল থেকে সেই নোটিফিকেশন পাঠানো হয়েছে। এবং এই যে পোস্টার কিন্তু আগামী কাল থেকে, অর্থাৎ দেখা যাচ্ছে হয়তো দিন 5-7-এর মধ্যে আমরা যা জানতে পারছি সমস্ত দোকানেই কিন্তু সেই পোস্টার ছড়ানো হবে এবং রাজ্য ড্রাগ কন্ট্রোল সেরকম নির্দেশিকা দিয়েছে এবং সেইটার জন্য কিন্তু যথেষ্ট তৎপর অন্যান্য সমস্ত অর্গানাইজেশনরা। এই দেখো যারা বিসিডিএ রয়েছে তারা কিন্তু বিভিন্ন কর্মসূচি চালাচ্ছে, অর্থাৎ সাধারণ মানুষের কাছে যাতে জাল ওষুধ না পৌঁছয় তার জন্য কিন্তু তৎপর যারা সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল, রাজ্য ড্রাগ কন্ট্রোল সকলেই, এবং মানুষের জন্য একটা সুরাহা বলা যেতে পারে। আমি টোল ফ্রি নাম্বারটা শুধু বলে দিতে চাইছি সকলকে, 1800 180 3024, এই টোল ফ্রি নাম্বারটা রয়েছে। এই পোস্টার যেরকম বললাম সেই পোস্টারে সেই নাম্বার তো থাকবে, তার সাথে QR code scan করেও কিন্তু যে কোনো সাধারণ মানুষ এই কমপ্লেন জানাতে পারবে।
ধন্যবাদ রমিত।